তো এখন আমরা সুদের পনেরোটি ভয়াবহতা এবং শাস্তি সম্পর্কে আলোচনা করব। তো এক নম্বরে যেটি রয়েছে সেটা হলো, যারা সুদ খায় সুদখোরদের জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদি লেনদেনের মধ্য থেকে অবশিষ্ট যা আছে সেটাকে তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। অর্থাৎ তোমরা যে সুদের লেনদেন করলে, একশো টাকা ঋণ দিয়ে একশো দশ টাকা তোমরা কি দাবি করলে, তো এই দশ টাকা যে অতিরিক্ত তোমরা নিতে চাচ্ছিলে সুদ হিসেবে, এটাকে তোমরা ছেড়ে দাও। ফা ইল্লাম তাফআলু, যদি তোমরা এটা না করো, ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূল, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের হুঁশিয়ারি শুনে নাও, যুদ্ধের ঘোষণা শুনে নাও। তো এখানে যেটা বলা হলো যে সুদ এটা হলো অন্য কোনো একটি জঘন্য কাজ, অন্যতম একটি খারাপ কাজ। তো এই কারণে এটা এতই ভয়াবহ, সেই ভয়াবহতা বোঝানোর জন্য আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুদখোর তাদের ব্যাপারে বা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। অর্থাৎ আমরা যদি সুদ না ছাড়ি, আমরা যদি প্রতিনিয়ত সুদ খেতে থাকি, সুদের লেনদেনের সাথে যদি আমরা যুক্ত থাকি, তাহলে কেমন যেন আমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে বিদ্রোহ করলাম। আমরা যদি কোনো একটি আমিরের শাসনের অধীনে থাকি, এখন ওই আমির আমাদেরকে যেটা আদেশ করলো সেটা যদি আমরা এক বাক্যে এক কথায় কোনো ব্যাখ্যা এবং বিশ্লেষণ ছাড়া মেনে না আনি, তো সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আমরা তার বিদ্রোহ করলাম না, তখন আমির কি করবেন? আমাদেরকে শাস্তি দিবেন। তো অনুরূপভাবে সুদ এমন একটি বিষয় যে সেই সুদের লেনদেন যদি আমরা চালিয়ে যেতে থাকি, তাহলে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে কি করলাম? বিদ্রোহ করলাম। এই কারণে আমরা সদা সর্বদা সুদ থেকে বিরত থাকব। সুদের যে ভয়াবহতা, সুদের যে শাস্তি, এর দুই নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হলো সুদখোর ব্যক্তি কিয়ামতের সময় পাগল হয়ে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, ওই সমস্ত ব্যক্তি ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, তারা কিয়ামতের দিন ওই ব্যক্তির ন্যায় উঠবে কেমন যেন শয়তান তাকে স্পর্শ দিয়ে পাগল বানিয়ে দিয়েছে। তো সুদখোর মানে কিয়ামতের দিন এমন ভাবে উঠবে যে সবাই বুঝতে পারবে যে দুনিয়ায় এই ব্যক্তি সুদ খেত, মানে সে সকলের থেকে আলাদা থাকবে, একটু ভিন্ন। কারণ তার অবস্থা এমন হবে কিয়ামতে যখন উঠবে সে লাফালাফি করতে থাকবে। দেখেন না, দুনিয়ায় যদি আমাদের কারো জেন ভূতে ধরে তখন আমরা কি করি? তখন আমরা লাফালাফি করি না, আমরা বিভিন্ন ভুলভাল বকতে থাকি। তো অনুরূপ ভাবে কিয়ামতের দিন সুদখোর ব্যক্তিও এমনই হবে, মানে এটা এমন একটা খারাপ, এমন একটি গর্হিত কাজ। এই কারণে আমাদের সদা সর্বদা সুদ থেকে বিরত থাকতে হবে। তিন নম্বর যে বিষয় রয়েছে সেটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সাতটি ধ্বংসশীল বিষয়ের কথা বলেছেন, তো সুদ তার মধ্যে একটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, অর্থাৎ তোমরা সাতটি ধ্বংসশীল বস্তু থেকে বেঁচে থাকো। পরবর্তীতে যখন তিনি এই সাতটি এই ধ্বংসশীল বিষয়ের ব্যাপারে বললেন, তো তার ভিতরে তিনি একটি উল্লেখ করলেন সুদ, অর্থাৎ সুদ একটি ধ্বংসশীল বিষয়। আমরা যদি ইয়াবা, এটা একটি খারাপ জিনিস, আমরা সকলেই তো জানি। তো আমরা যদি কেউ ইয়াবা আমাদের কাছে নিয়ে যদি পুলিশের কাছে ধরা খাই, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে পুলিশ আমাদের কি পাকড়াও করবে না? পুলিশ আমাদেরকে পাকড়াও করে আমাদেরকে জেলে নিয়ে যাবে, আমাদেরকে জরিমানা করা হবে। ইয়াবা তাহলে আমরা কি বুঝতে পারলাম? ইয়াবা একজন ব্যক্তির জন্য একটি ধ্বংসশীল জিনিস, মানে ওই ব্যক্তিকে ধ্বংস করে দেয়, ওই ব্যক্তিকে বিপদে ফেলে দেয়। তো অনুরূপ ভাবে এই সুদ, এটাও একটি ধ্বংসশীল জিনিস। এই সুদের সাথে যেই ব্যক্তি যুক্ত থাকবে সে অনুরূপ ভাবে ধ্বংসের সম্মুখীন হবে। চার নম্বর যে বিষয় রয়েছে যে যারা সুদ খায় তারা মূলত সাপ খায়। সেটা আমরা কিভাবে বুঝতে পারি? যে মিরাজের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্থান অতিক্রম করছিলেন, তো সেইখানে কিছু লোক যন্ত্রণায় কাতরাচ্ছিল এবং তাদের পেট অনেক বড় ছিল, আর পেটের ভিতরে সাপ ছিল, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, সেটা দেখা যাচ্ছিল। তো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন যে এদের পেটের ভিতরে সাপ, এরা কারা, এদের পরিচয় কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দেওয়া হলো যে এরা দুনিয়ায় থাকতে সুদ খেত, এরা হলো সুদখোর। তো আমরা বুঝতে পারলাম যে এই যে সুদ যা যারা আমরা খাই, এই সুদ খাওয়া মানে কি? মূলত আমরা সাপ খাই, মানে এটা সাপের মতো একটা জঘন্য, একটা ভয়ঙ্কর একটা বস্তু। আমরা যদি সরাসরি কেউ সাপ খাই, আমরা কি সাপ খাবো? আমাদের প্লেটে যদি সাপ দেওয়া হয়, তো এই সুদের কামানো যে বস্তু, সুদের কামানো যে খাবার, সুদের আয়ের যে পোশাক, এই সমস্ত কিছুই ওই সাপের মতোই, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। কিন্তু কিয়ামতের দিন এটা আমাদের সামনে প্রকাশিত হবে।